আজকে পঞ্চায়েত ভোটের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেই উত্তপ্ত। ত্রিপুরাতে বাম কংগ্রেসের প্রার্থী দেখে মনোনয়ন দাখিল করতে বাধা দিয়েছে বিজেপির বাইক বাহিনীরা। এমনকি সুদীপ রায় বর্মনের পায়ে চোট লেগেছে। বিজেপির বাইক বাহিনীর নেতাদের বিরুদ্ধে বাম কংগ্রেস নেতৃত্বদের বারবার করে অভিযোগ। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন বলেন, মৃত্যুবিন্দু পর্যন্ত লড়াই চলবে, বিজেপির বাইক বাহিনী দেখে রাজপথে হুঁশিয়ারি। এদিকে সিপিএম নেতা জিতেন্দ্র চৌধুরী, বিধানসভার বিরোধী দলনেতা, তিনি জানান যে বাম কংগ্রেসের প্রার্থীরা যখন শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মনোনয়ন জমা দিতে জেলা শাসকের দপ্তরে এবং বিডিও চত্বরে যায়, তখনই বিজেপির বাইক বাহিনীরা সরাসরি বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদের হেনস্থা এবং বেধড়ক যেভাবে গণতন্ত্র লুট করার চেষ্টা করে, তারই প্রতিফলন আজকে ত্রিপুরা রাজ্যে জনগণ দেখতে পেল। আপনারা দেখছেন দিনের টিভির সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। মোথা বিজেপি ও আইপিএফটি জোট কিসের ইঙ্গিত এলো? এই জোট আদতে মানুষ কিন্তু মেনে নিতে পারবে না বা মেনে নেবে না। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজকে আঠারোই তারিখ, আপনারা জানেন। কিন্তু আঠারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট কখনোই সম্ভব হবে না ত্রিপুরা রাজ্যের মাটিতে। তাই এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটাই দিনের টিভি একেবারে স্পষ্টভাবে বলছে, দু হাজার চব্বিশেই ত্রিপুরার রাজ্যে পঞ্চায়েত ভোট। আর এই নিয়ে সুদীপ রায় বর্মন বিজেপিকে তীব্র নিশানা করে তিনি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিজেপির বাইক বাহিনীদের হাতে। হাইকোর্টে বাম কংগ্রেস নেতৃত্ব মামলা দায়ের করেছিল যে মনোনয়নপত্র অনলাইনে জমা দেওয়ার অনুরোধ, সেটা কিন্তু খারিজ করে দেয় মহামান্য আদালত। তবে এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয় রয়েছে। দিনের টিভি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।